আমরা আমাদের বিলুপ্ত দিনকে পুনরুজ্জীবিত করার জন্য, ইমামের বিলুপ্ত দিশাধারাকে আবার পুনরুজ্জীবিত করার জন্য, দিন বলতে সবাই বোঝায় খেলাফতকে, ইনসানিয়াতকে, এবং আমাদের যে রহমতের শরীয়ত, রহমতের তরিকত। শরীয়ত মানে রাষ্ট্র সবার, শরীয়ত বলতে এখন পৃথিবীতে শুধু বোঝায় দণ্ডবিধান না, শরীয়ত খেলাফত শরীয়ত সবটাই মুলুকিয়ত শরীয়তের বিপরীত, ইমানের বিপরীত, জীবনের বিপরীত, শরীয়তের বিপরীত, তরিকতের বিপরীত, সবকিছুর বিপরীত, বস্তুবাদ, বাতিল ফারকা, মুলুকিয়ত, সবকিছু।
ঠিক ঠিক ঠিক
এভাবে সবকিছুকে আমাদেরকে পুনরুজ্জীবিত করতে হবে, আমাদেরকে বিপ্লব সংগঠিত করতে হবে। বিপ্লব ছাড়া শুধু মিছিল প্রতিবাদ কার্যকর নয়।
নয়।
এভাবে বিপ্লব ছাড়া, ইনসানের বিপ্লব ছাড়া, ইনসানের বিপ্লব মানে সত্যের বিপ্লব, জ্ঞানের বিপ্লব, জীবনের বিপ্লব, ন্যায়ের বিপ্লব, অধিকারের বিপ্লব, স্বাধীনতার বিপ্লব, শান্তির বিপ্লব, ভালোবাসার বিপ্লব, সব মানুষের কল্যাণের বিপ্লব, রুটি রুজি পাওয়ার বিপ্লব, মিথ্যা জুলুম, অবিচার, শোষণ, পাশবতা, নির্মমতা, হিংস্রতা, মৌলিকীয়ত থেকে, সর্ববাতিল থেকে আত্মার জীবনের জগতের যে মুক্তির মহাবিপ্লব প্রেমে দান করেছেন, সেটাই এখন ইনসানের বিপ্লব রূপে এসেছে।
ঠিক ঠিক
এর বাহিরে কোনো কলেমা, দিন, খেলাফত, ইনসানিয়াত, শরীয়ত, তরিকত, কোরআন, হাদিস শরীফ কোনো কিছু নাই।
নাই
ইনসানি বিপ্লব নয় মানেই মিথ্যা জুলুম, মুলুকিয়ত কায়েম আছে।
আছে
আর ইনসানি বিপ্লব করে না মানে মিথ্যা জুলুম, মুলুকিয়তের সর্ববাতিলের আমি দালালি করি, সর্ববাতিল কায়েম থাক।
ঠিক
ইনসানি বিপ্লব না করা মানে তিন বাতিল এবং তাদের মুলুকিয়ত, তাদের খুন জুলুম চলতে থাকুক, নাউজুবিল্লাহ।
ঠিক
আর ইনসানি বিপ্লব করাই হচ্ছে যে আমি মিথ্যা জুলুমের বিরুদ্ধে বিদ্রোহ সংগ্রামী, আমি সত্যের সৈনিক, আমি সত্য মানবতার ধারক, আমি আল্লাহ আল্লাহ হাবিবের। তো আল্লাহ সত্য মানবতার ধারক না হয়ে কি কেউ আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হতে পারে? পারে না। মিথ্যা জুলুমের ধারক হয়ে সত্য মানবতার সাথে বিশ্বাসঘাতকতা করে কেউ আল্লাহ আল্লাহ হাবিবের বলা, নামাজ রোজা করা, এগুলো মানে যোগ করা, তামাশা করা, প্রতারণা করা, ধোঁকা করা, এগুলো প্রতারণা, এগুলো শয়তানের পূজা করা, শয়তানের উপাসনা করা, এগুলো আল্লাহর ইবাদত কোনোদিন হইতে পারে না। এই অবস্থায় কে রক্ষা করবে, কে করবে? আমাদেরকে করতে হবে। আমরা প্রচলিত পীর আলমদের দিকে কিয়ামত পর্যন্ত তাকিয়ে থাকলেও হবে না।
হবে না।
হ্যাঁ, প্রচলিত পীর আলমদের মধ্যে 99.9 হচ্ছে যে শয়তান, যারা এখানে মিথ্যার দাস, আর 0.1% ভালো আছেন। কিন্তু যারা ভালো আছেন তারা হৃদয়ের ভালো, তারা হক বাতিল বুঝেন না। আমরা বিগত 500-700 বছরের ইতিহাসেও হককে পূর্ণরূপে তুলে ধরার, বাতিল থেকে মুক্তির পূর্ণ দিশা তুলে ধরার আমরা কোনো ঐক্যবদ্ধ সংগঠিত প্রাতিষ্ঠানিক বিপ্লবী কর্মসূচি সমগ্র মিল্লাতকে নিয়ে, সমগ্র মানবমণ্ডলীকে নিয়ে দেখে নেই।
ঠিক
তো না থাকার ফলেই আজকের ইসরায়েল, আজকের রাষ্ট্র, আজকের আমেরিকা, আজকে জীবন জগৎ সবটাই মিথ্যার জুলুমের কাছে চলে যাওয়া, আজকের চীন, রাশিয়া, এই যে মার্ক্সবাদের ধারা, মানে আজকে সৌদি গোত্রবাদ, আজকে ইরানের শিয়াবাদ, আজকে সালাফি তালেবানের প্রাদুর্ভাব, আজকে ইসলামকে অরাজনৈতিক বলা, মা বোনদেরকে ইসলাম থেকে আউট করে দেওয়া, মা বোনদের মানব সত্তা স্বীকার না করা মানে লিঙ্গবাদ, মানে মস্তবাদ।
ঠিক ঠিক ঠিক
যে মা বোনদের মানব সত্তা স্বীকার করে না সে নিজেও মানুষ নয়, সেও বস্তুবাদী। মানে সত্যের এই বিলুপ্তি, এটা সহ্য করা, এটা মেনে নেওয়াটাই কুফরের বিশ্বাসঘাতকতা। তাই নিজেকেও ইমানের ধারক হওয়া, ইনসানিয়তের ধারক হওয়া, খেলাফতের ধারক হওয়া, সব মানুষের মুক্তির বিপ্লবী সৈনিক হওয়া, দিশারি হওয়া, সবকিছু গড়ে তোলা, এজন্য আমাদেরকে সর্বশক্তিতে এগিয়ে আসতে হবে। আমাদের জীবনের মূল দায়িত্ব হিসাবে কলেমাকে তথা আল্লাহ হাবিবের প্রেমকে, দ্বীন মিল্লাত মানবতার পুনরুজ্জীবনের সাধনাকে, সর্ববাতিল থেকে আত্মা জীবন জগৎকে মুক্ত করার সাধনাকে, সব বাতিলকে পরাজিত করে আবার ইমানিয়তের, ইনসানিয়তের তথা সত্য এবং মানবতার ধারাকে আরেকবার বিজয়ী করার শপথ নিয়ে আমাদেরকেও এগিয়ে আসতে হবে, এগিয়ে যেতে হবে, জীবনকে উৎসর্গীকৃত করতে হবে, কাজে লাগাতে অবশ্যই হবে। এই জন্য আমাদের জীবন সেটা আমাদেরকে বুঝতে হবে। আমরা আসল দিক ঠিক রেখে আমাদের খাওয়া দাওয়া, লেখাপড়া, শরীর স্বাস্থ্য, আমাদের আইন কাম, ঘর পরিবার, বিয়ে শাদী, জীবন সবকিছু আমরা করবো, কিন্তু সবকিছুই প্রণবের প্রেমে, প্রণবের ছলে, সবকিছু দ্বীন মিল্লাত মানবতার মুক্তির উসিলা হিসাবে, সবকিছু বাতিলের বিরুদ্ধে সংগ্রামের অংশ হিসাবে আমাদেরকে অবশ্যই হতে হবে। আর না হলে আমাদের অস্তিত্ব নাই। একটা অস্তিত্ব আছে, সেটা ওই আবু জেহেল, আবু লাহাবের, মুয়াবিয়া, ইয়াজিদের, মীর জাফরের, কার্ল মার্কসের অস্তিত্ব। আমরা কি সে অস্তিত্ব চাই? কখনো নয়। আমরা প্রণবের হয়ে বাঁচতে এবং মরতে চাই। আমরা দ্বীন মিল্লাত মানবতাকে মুক্ত স্বাধীন করে দুনিয়া থেকে যেতে চাই। আমরা সর্ববাধাকে পরাজিত উৎখাত করে যেতে চাই। আর সেটা আমাদের পক্ষে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে অবশ্যই সম্ভব, যদি আমরা কাজ করে দায়িত্বশীল হই। কাজ করলে, দায়িত্বশীল হলে, এগিয়ে গেলে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের সাহায্যের ওয়াদা আছে। জাকির ভাই বলেছেন, আমরা 200 কোটি মুসলমান যদি আজীবন সিজদা করে থাকি তবুও কেবলা ভূমি উদ্ধার হবে না, ইসরায়েলের এই খুন জুলুম বন্ধ হবে না, রাম রাষ্ট্র মানুষের রাষ্ট্র হবে না। কারণ আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম কি ইসলাম গ্রহণ করে সবাই সিজদা করেছিলেন? না। বদর, উহুদ, খন্দক, হুনাইন, কারবালা হয়নি, সাহাবায়ে কেরাম করেননি, আহলে বায়াত করেননি, করেছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যা কিছু করার প্রসেস দান করেছেন, সিস্টেম দান করেছেন, বিধান দান করেছেন, সেটা সেভাবে করতে হবে। সিজদাও করে থাকতে হবে, রোজাও রাখতে হবে, কিন্তু আল্লাহ হাবিবের রহমত সাহায্য যেমন চাইতে হবে, দোয়া যেমন করতে হবে, তেমন ভাবে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যা কিছু করার পদ্ধতি দান করেছেন সেটাও করতে হবে। কেউ রাস্তায় অ্যাক্সিডেন্ট হলো, রক্ত হলো, আমরা সবাই সিজদায় পড়ে গেলাম, উনি কি বাঁচবেন? না। আমাদেরকে ট্রিটমেন্ট যখন যেটা করার বিধান আল্লাহ দিয়েছেন সেটা করতে হবে। ঘরে আগুন লেগে গেছে, আমরা সবাই সিজদায় পড়ে গেলাম, এতে করে আগুন নিভে যাবে না। আগুন নেভানোর জন্য যে পানির ব্যবস্থা, সবকিছুর জন্য যা কিছু করার তা আমাদেরকে করতে হবে। খেলাফত ইনসানিয়াত ছাড়া কোনো সিজদাও কবুল হবে না। এবং এটা সিজদা আমাদেরকে করতে হবে, কিন্তু সিজদা করার সাথে সাথে যে পদ্ধতি দিয়েছেন সেটাকেও আমাদেরকে এগিয়ে নিতে হবে। সাহাবায়ে কেরাম সিজদাও করেছেন, দোয়াও করেছেন, একই সাথে ফিল্ডেও জিহাদ করেছেন, জীবন দিয়েছেন সবকিছুকে রক্ষার জন্য আর সব বাতিলকে উৎখাতের জন্য। আর তা না হলে কিয়ামত পর্যন্ত মুক্তি আসবে না। তাই ইনসানিয়ত বিপ্লব গড়ে তোলে আবার আবার কলেমা দ্বীনকে, খেলাফত ইনসানিয়াত মিল্লাত মানবতাকে আবার পুনরুজ্জীবিত করা, সব মিথ্যা থেকে, সব জুলুম থেকে, সব খুনিদের থেকে মিল্লাত মানবতাকে, দ্বীনকে, অস্তিত্বকে বাঁচানো, এটা মহাবিপ্লব, এটা নতুন ইতিহাস আমাদেরকে তৈরি করতে হবে। আমরা যদি উৎসর্গীকৃত হই, আমরা যদি জীবনের মূল দায়িত্ব হিসেবে গ্রহণ করি, আমরা যদি যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে এগিয়ে যাওয়ার জন্য মানসিকতা প্রস্তুত রাখি, তাহলে আমরা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে সফল হব। আর আমরা যদি দুর্বল হই, আমরা যদি অপশনাল হিসাবে নেই, আমরা যদি পরিপূর্ণ দায়িত্বশীল না হই, আমরা সারা জীবন চেষ্টা করলেও আমরা এই হালকা চেষ্টা, এই লুজ চেষ্টা দিয়ে আমরা নিছক সমর্থক শুভাকাঙ্ক্ষী হয়ে বসে থেকে আমরা কিয়ামত পর্যন্ত বিজয়ী হব না। আর কিয়ামত পর্যন্ত ওরা বিজয়ী থাকবে, আর আমরা অবশ্যই বিজয়ী হব যদি আমরা সর্বোচ্চ দায়িত্ব হিসাবে আমরা কাজ করি। এবং কাজ করা বলতে বোঝায় এখন নিজে গতিশীল থাকা, নিজের নেতৃত্বকে এগিয়ে নেওয়ার সাথে সাথে হকের ধারক হিসাবে নিজের জীবনকে রক্ষা করা, গতিশীল রাখা, আলোকিত করে এগিয়ে চলার সাথে সাথে নিজের সবকিছুকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে করার সাথে সাথে ব্যক্তি তৈরি করা, ব্যক্তি তৈরি করা আমাদের এই মুহূর্তের সবচেয়ে জরুরি কাজ, প্রধান কাজ। 1000-এর কণ্ঠ আর 1 লক্ষের কণ্ঠ এক নয়। আমরা একটু আগে আলোচনা করেছি যে আমরা সারা দুনিয়াতে অনেক ইমানকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, খেলাফতকে, ইনসানিয়াতকে ভালোবাসে, কিন্তু বুঝে না। ঠিক মানবতাকে ভালোবাসে এরকম মানুষ অনেক, কিন্তু বুঝে না মানবতার বিপরীত পথে। যারা মানবতাকে ভালোবাসে তারাই মানবতা বিরোধী শক্তিকে আবার কায়েমও রেখেছে। মূলকে ভোট দেয়, বস্তুবাদ আত্মার মধ্যে ঢুকে গেছে, বর্ডারকে বিজয় মনে করে, এভাবে আরো অনেক কিছু, আরো অনেক কিছু। এমনকি হকের পথে না আসাটাও বিশ্বাসঘাতকতা, বাতিলের বিরুদ্ধে সংগ্রামে না আসাটাও বিশ্বাসঘাতকতা, সেটাও বাতিলের দালালি।
তো এভাবে মানুষকে আনতে হলে আমাদেরকে কাজ করতে হবে। আমরা সংখ্যায় কম থাকি বেশি থাকি, সেটা আমাদেরকে কাজ করতে হবে, এই কমটাকে বেশিতে পরিণত করতে হবে। এবং এই আহ্বানেরও বিভিন্ন স্তর আছে। আমরা 100 জনে আহ্বান জানানো, 1000 জনে আহ্বান জানানো, 10,000 জনের মিলিয়ে আমরা সরাবজি ময়দানে সমাবেশ করা, 1 লক্ষ মানুষ মিলিয়ে আমরা আহ্বান করা, এটার বাহ্যিক দিক থেকে পৃথিবীতে এফেক্টের স্তর বেশ কম আছে। এভাবে আমরা 1000 মানুষ নিয়ে সমাবেশ করলাম আর 1 লক্ষ নিয়ে করলাম, তখন সেই আহ্বানের এফেক্ট পাওয়ার প্রভাবটা অনেক বেশি। সেটা আলোচনার বিষয় হবে, সেটা সাড়া জাগাবে, সেটা মানুষ চিন্তা করবে, আর না হলে গুরুত্ব দিবে না। মানুষ বাহ্যিকভাবে মানুষ যেন হকে না আসে, এভাবে দুনিয়ার সেট আপ, জীবনের সেট আপ, মনমগজের সেট আপটা এখন এমন ভাবে তৈরি করা যে হকের সংকটে বাতিলের এই আগ্রাসনে অনেক মানুষের কোনো হেডেক নাই, টেনশন করে না, চিন্তাও করে না, কি কায়েম হলো, কি উৎখাত হলো, কে খুন হলো, কে বাঁচলো, এগুলো নিয়ে চিন্তা করে না। কেবল নিজের জৈবিক জীবনের মধ্যেই অধিকাংশ মানুষ আবদ্ধ, এটাই ওরা করে রেখেছে। সেখান থেকে আত্মার উপর, মন মগজের উপর আবরণ দূর করে তাকে মানুষ বানানো, তাকে মুমিন বানানো, তাকে হকের কাফেলায় আনা, তাকে বাতিলের বিরুদ্ধে সংগ্রামী করা, তাকে সাহসী করে তোলা। কারণ কাজ করতে গেলে প্রতিরোধের মুখে পড়তে হবে এবং কাজ করতে গেলে অনেক সময় বিপদ সংকট হতে পারে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতে পারে, আহত হতে পারে, নিহত হতে পারে। এটা জেনে শুনে ফিল্ডে আসতে আমরা এসেছি এবং আসতে হবে। এভাবে যখন প্রেমের প্রেম প্রাণের ঊর্ধ্বে যাবে, যখন বাতিলের বিরুদ্ধে সংগ্রামকেই আল্লাহ হাবিবের প্রেম হিসাবে বুঝতে পারবে, হক কায়েমের সাধনা ছাড়া আল্লাহ হাবিবের প্রেমের দাম একেবারে বোকাস, একেবারে ভুয়া, একেবারে শয়তানের মিথ্যা প্রবল। যখন বুঝতে পারবে তখন আল্লাহ হাবিবের জন্য প্রাণ দিতে পারলে খুশি হবে, দুঃখিত হবে না। এভাবে তাই প্রাণ দেওয়া বলতে আমরা এখন যেটা বুঝি সেটা হলো যে আমরা বেঁচে থাকা, দীর্ঘ জীবন লাভ করা, কিন্তু প্রতিটা মুহূর্ত বাতিল উৎখাত হক কায়েমের সাধনায় কাজে লাগানো, সমগ্র দুনিয়াকে উদ্ধার করা, সমগ্র মানবমণ্ডলীকে উদ্ধার করা, দেশ মিল্লাতকে উদ্ধার করা, কেবলামানকে উদ্ধার করা, খুন বিচার দূর করা, এবং সেটা পৃথিবীতে আর কোন দিশা, আর কোন সংগঠন, আর কোন আন্দোলন আছে কি নাই? নাই। থাকা দূরের কথা, বুঝও নাই। তার মানে কি, বুঝ থাকলেও হবে না, মন মানসিকতা থাকতে হবে। এই মন মানসিকতাটা প্রেম। শুধু বাহ্যিক বুঝটাই যথেষ্ট নয়, বুঝ তো লাগবে, কিন্তু বুঝের চেয়ে ইম্পর্টেন্ট ইমানি মন মানসিকতা, প্রেমের মন মানসিকতা, জিহাদের মন মানসিকতা, বাতিল উৎখাতের মন মানসিকতা, হক কায়েমের মন মানসিকতা, সেটা তখনই হবে। আর সেই মন মানসিকতাটাই প্রেমের ইমানি মন মানসিকতা। আর সেই মন মানসিকতা না থাকলে, বুঝ থাকলেও সেটা ইমান নয়, ইমানদার নয়। তাই আমরা যেন সময় নষ্ট না করি, আমরা যেন উদাসীন গাফেল না হই। আমাদের সক্রিয়তার উপরে আমাদের দ্বীন মিল্লাত মানবতার কিয়ামত পর্যন্ত দুনিয়া আখিরাতের ভাগ্য নির্ভর করতেছে।
আর আমরা যদি দায়িত্বশীল উদাসীন হই তাহলে কিয়ামত পর্যন্ত মিথ্যা জুলুম কায়েম থাকবে, সত্য মানবতা এভাবেই মর্মান্তিক ভাবে ধ্বংস হতে থাকবে এবং সেটার জন্য আমরা দায়ী হয়ে যাব। কারণ আমাদের জীবন অন্যদের জীবন বেশ কম আছে, অন্যরা সত্য মিথ্যা চিনে নাই, সংকটের কারণ এবং সমাধান জানে না। আমরা জানি, আমাদেরকে জানানো হয়েছে, আর আমাদেরকে জানানো হয়েছে মানে আমাদেরকে আমানত এবং দায়িত্ব দেওয়া হয়েছে, এবং আমাদের দায়িত্ব অন্যদেরকে জানানো। একটা ঘরে আগুন লেগে গেছে, যিনি জেগেছেন তিনি তো ঘুমন্তদেরকে জাগাবেন, যারা ঘুমন্তরা তো ঘুমন্ত, কিন্তু যিনি জেগে গেছেন তার দায়িত্ব অন্যদেরকে জাগানো। যিনি যদি দেখেও না জাগায় তাহলে উনি অবশ্যই চায় যে ঘর করে যাক, সবাই মনে করেও করে যাক। এটাই তো হচ্ছে। এই অবস্থা থেকে আমাদেরকে রাষ্ট্র উদ্ধার করতে হবে, মানুষগুলোকে উদ্ধার করতে হবে, সারা দুনিয়াকে উদ্ধার করতে হবে, ভাই বোনদেরকে বাঁচাতে হবে, আবার আসল দিনকে ফিরিয়ে আনতে হবে। আমাদের দায়িত্ব অনেক, এই জন্য আমাদেরকে সার্বক্ষণিক কাজ করতে হবে, বৈঠক মিটিং করতে হবে, অন্যান্য দিকও ঠিক রাখতে হবে, লেখাপড়া, ঘর পরিবার, আইন কাম এগুলো ঠিক রাখতে হবে, নিরাপত্তা ঠিক রাখতে হবে, কিন্তু পারস্পরিক যোগাযোগ ঠিক রাখতে হবে এবং বৈঠক মিটিং করতে হবে, নতুন ভাই বোনকে আনতে হবে, মানুষের ঘরে ঘরে যেতে হবে। আমরা হয়তো কেউ বিজনেস করি, কেউ চাকরি করি বা অনেক কাজে আসি, এই কথা বলে আমার সময় নাই বললে এটা আমার ওই সময়, এটাই মৃত্যু, এটাই মৃত্যু। যত কিছু যেন আমাকে সময় করে নিতে হবে। আমার অফিস থাকলে আমাকে নাই, কত মানুষ নাইট ডিউটি করে না, পরিবারকে রক্ষার জন্য কত মানুষ নাইট ডিউটি করছে। পৃথিবীতে কোটি কোটি মানুষ নাইট ডিউটি করে, যারা বিমান চালায়, যারা পত্র পত্রিকায় রিপোর্টার, সাংবাদিক, ওদেরকে রাতে কাজ করতে হয়। মানে কত লক্ষ কোটি কোটি মানুষ নাইটে কাজ করে। আর আমরা আমাদের দিবস রজনী আমরা প্রেমের জন্যই তো আমরা কাজ করছি। আমাদেরকে এটা বুঝতে হবে, আমরা কাজ করছি আমাদের প্রেমের জন্য, আমাদের আল্লাহ তাআলার জন্য। আমরা তো সকল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামিয়তের প্রতিনিধিত্ব করছি। আমরা আহলে বায়াত, খোলাফায়ে রাশিদিন, সাহাবা একরাম, ইমামগণের, অলিগণের এই যুগের আমরাই তো উত্তরাধিকার, উত্তরসূরি গোলামিয়ত। আমাদের বাহিরে তো আর হকের কোনো আওয়াজ নাই, হকের কোনো ধারা নাই। হক বললে হকের নামে আব্দুল হক নামে কত লোক আছে, সেই হক আর অন্য হক বেশ কম আছে। সত্যের নামে সত্যেন্দ্রনাথ দত্ত, সত্যকুমার পাল, এরকম বহু মানুষ আছে। সেই সত্য নয়, আসল সত্য, প্রকৃত সত্য, আত্মার সত্য, জীবনের সত্য, ইমানের সত্য, খেলাফতের সত্য, ইনসানিয়তের সত্য, রাজনীতির সত্য, মানবতার সত্য, জীবন জগতের সত্য, আসল সত্য। আসল সত্য আর কোথাও নাই। সত্য শব্দ হলেই সত্য হয় না, ইমান শব্দ হলেই ইমান হয় না। আসল সত্য উসিলা হিসাবে এখন আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি রহমতে আমরা ভাগ্যবান যে আমাদের কাছে আছে, সব বাতিল থেকে আমরাই মুক্ত। আর কোথাও কোন মানুষ বাতিল বিরোধী কিন্তু বাতিলের মধ্যেই নিমজ্জিত। এক বাতিল চিনলে এক বাতিল চিনে না, এক বাতিলের বিরুদ্ধে থাকলে আরেক বাতিলের দালালি করে, মৌলবিয়তের দালালি করে। এভাবে মানে ভোটের সাথেই মন্দিরিতে এই মৌলিক বিষয় পর্যন্ত পৃথিবীর মানুষ এখনো জানে না। খেলাফত হক মৌলিক বাতিল, এটা বোঝা মানে কলেমা বোঝা। যে খেলাফত হক মৌলিক বাতিল বোঝা নেই তার কলেমা উচ্চারণের কোনো অর্থও নাই। জীবন বস্তুর মধ্যে জীবন স্রষ্টার নামে স্রষ্টার আল্লাহ রাসূলুল্লাহ যে এটা বুঝে না, সে কলেমাই বুঝে না, তার মধ্যে কলেমা নাই, তার মুখে কলেমা উচ্চারণ থাকতে পারে, তার আত্মার মধ্যে কলেমা নাই, তার দিব্য মন মগজে তার কলেমার ধারে কাছেও সে নাই, তো সে কলেমার বিপরীত আধারে নিমজ্জিত আছে। সে প্রণবের দাবি করার কোনো ভিত্তি নাই, ভিত্তিহীনভাবে দাবি করলেই হবে না। এভাবে আমাদেরকে প্রদীপ হতে হবে, আমাদেরকে দায়িত্বশীল হতে হবে। এটা আমরা কাজ করি আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, কারো স্বীকৃতির জন্য না। কেউ দেখলে না দেখলে আমাদের কিছু আসে যায় না। এভাবে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দেখছেন, আর আমিও তো কিছু কিছু বুঝতে পারি। এভাবে মানে এগিয়ে যেতে হবে। এটা একটা বিরাট অগ্রগতি। এটা তো শেষ প্রোগ্রাম নয়, আমাদেরকে প্রতি মাসেই এই ধরনের প্রোগ্রাম করতে হবে। এভাবে ঢাকার প্রোগ্রাম করতে হবে। আর চিন্তা শুধু নরসিংদী নিয়ে হবে না, আমরা সারা দুনিয়ার জন্য, আমরা সমগ্র মানবমণ্ডলের জন্য, আমরা শুধু এই যুগের জন্য নয়, আমরা হকের ধারা কায়েম করে দেবো কিয়ামত পর্যন্ত সবার জন্য। কিয়ামত পর্যন্ত সবার জন্যই আমরা এই আজমের আলো হয়ে থাকবো। আমরা কিয়ামত পর্যন্ত সব মিথ্যা থেকে সব মানুষ মুক্তির খেলাফত ইনসানিয়ত যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে, আমরা সব মানুষের জন্য। আমরা যদি নরসিংদী হোক আর কুমিল্লা হোক, যেখানেই হোক, আমরা যখন একটা ভাই তৈরি করি, সেটা দিয়ে কিন্তু পুরো দিন এগিয়ে যায়, সমগ্র মানবমণ্ডলী উপকৃত হয়। সব বাতিলের একটু হলেও, এক বিন্দু হলেও, এক চুল বরাবর হলেও বাতিল পিছু হটে হয়। এভাবে একটা ভাই বোন তৈরি করাও দ্বীন মিল্লাতের জন্য অনেক বড় উপহার, অনেক বড় অবদান। এবং তবে সেই ভাই বোনটা হতে হবে শুধু শব্দের নয়, নামের নয়, রিয়েলি সক্রিয়, রিয়েলি গতিশীল, যে জীবনের মধ্যে প্রেমের প্রেম, যে জীবনের মূল দায়িত্ব হিসাবে সুন্নি আন্দোলন ইনসানিয়াতকে নিয়েছে, যে সুন্নি আন্দোলন ইনসানিয়াতকে জীবনের মূল দায়িত্ব নিয়েছে, সে আসলে আল্লাহ আল্লাহ হাবিবের হয়ে গেছে। সে আল্লাহ আল্লাহ হাবিবের জন্য তার জীবন, আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমে তার জীবনের আসল, তার জীবনের সবকিছুই মোবারক, তার লেখাপড়া, ইনকাম, ঘর, পরিবার সবাই ইবাদত, সবাই জিহাদের অংশ। আর যে প্রেমের জন্য উৎসর্গীকৃত নয়, তার জীবন শয়তানের জন্য উৎসর্গীকৃত, তার জীবন মিথ্যার দাস, সে অন্ধকার, তার নামাজ, হজ, যাকাত সবকিছুই ভুয়া। সে সুন্নি আন্দোলন দাবি করলেও সেটাও মানে অর্থহীন, সেটাও অসার। সে একটা পার্টি সংগঠন হিসাবে নিয়েছে না, এটা নিছক পার্টি সংগঠন নয়, পার্টি সংগঠনের রূপরেখা থাকে, এটাই মানে অস্তিত্বের নাম, এটা দ্বীন মিল্লাতের বাঁচা মরার প্রশ্ন। এটা মিল্লাত মানবতা স্বাধীন হবে না পরাধীন থাকবে, পৃথিবীতে আত্মা জীবন জগতের উপরে কুফর জুলুম খুনিরা থাকবে না, আবার প্রেমের দেওয়া আমানত থাকবে, আবার সব মানুষ স্বাধীন হবে কিনা, আত্মা জীবন জগৎ আলোকিত হবে কিনা, আবার শান্তির মানবতার ভালোবাসার জীবন জগৎ হবে কিনা, শিশুরা আবার ইমানের সাথে হাসি খুশি আনন্দের সাথে নিরাপত্তার সাথে গড়ে উঠবে কিনা, নাকি এই আতঙ্কের মধ্যে আমরা ধ্বংস হয়ে যেতে থাকবো, এটা উসিলা হিসেবে নির্ভর করে সুন্নি আন্দোলন ইনসানিয়াত তথা আমাদের দায়িত্বশীলতার উপরে। সুন্নি আন্দোলন ইনসানিয়াত বলতে আমরা প্রথমত বুঝাবো আমাদের প্রত্যেকের জীবনকে। আমরা বলতে হবে আমি সুন্নি আন্দোলন, আমি ইনসানিয়াত বিপ্লব, আমি কলেমা, আমি ইসলাম, আমি আহলে সুন্নাত জামাত, আমি খেলাফত, আমি ইনসানিয়াত বিপ্লব, আমি আল্লাহ হাবিবের প্রেমে উৎসর্গিত হয়ে গেলে সেটা দাবি করতে আমরা পারি।